Hello everyone, welcome back to another new video. তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। আশা করি এই ভিডিওটা এ টু জেড দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। দেখুন, এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটা সত্যিই অনেক ইম্পর্টেন্ট, তাহলে আপনাদের সংস্পর্শে যে সমস্ত বড় বড় ইউটিউবার রয়েছে বা যাদের বড় বড় চ্যানেল রয়েছে, রিকোয়েস্ট রইল তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে তাদের যে বড় বড় ধরনের শখের ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলো হ্যাকিং থেকে বা বিভিন্ন স্ক্যাম থেকে বাঁচতে পারে। দেখুন, বর্তমান সময়ে যে জিনিসটা দেখা যাচ্ছে, অনেকেরই ইউটিউব চ্যানেল কিন্তু হ্যাক হচ্ছে। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে এই হ্যাকিংয়ের কিন্তু অনেক বড় ধরনের একটা ট্রেন্ড ছিল, অর্থাৎ খুবই বেশি পরিমাণে কিন্তু ইউটিউব চ্যানেল হ্যাক হচ্ছিল এবং মাঝখানে এই সংখ্যাটা শিথিল হলেও বর্তমানে দুই হাজার পঁচিশে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে এসে হ্যাকাররা কিন্তু নতুন উপায় অবলম্বন করে অনেক বড় বড় ইউটিউব চ্যানেলগুলোকে কিন্তু খুব সহজেই হ্যাক করে নিচ্ছে। এবং ইউটিউবে যারা অনেক বড় ধরনের এক্সপার্ট এবং ইউটিউব এবং স্পন্সরশিপ সম্পর্কে ভালোই জানে, তারাও কিন্তু এই ট্র্যাপের মধ্যে পা দিয়ে দিচ্ছে এবং তাদের বড় বড় যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে হ্যাকিং রিলেটেড কিন্তু খুবই ইনফরমেটিভ বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব, যাতে আপনাদের যে ইউটিউব চ্যানেলগুলো এগুলো হ্যাক থেকে বাঁচতে পারে। দেখুন, আমি আপনাদের বলে দিই, গত তিন থেকে চার বছর ধরে আমি ইউটিউবে ইউটিউবিং করতেছি, আমার কাছে কিন্তু এরকম কোনো ধরনের সাসপিয়াস অ্যাক্টিভিটি আসেনি যেটার কারণে আমার চ্যানেল হ্যাক হতে পারে। অর্থাৎ আমি এই যে জিনিসগুলো বা এই যে ইকোসিস্টেমগুলো এগুলো কিন্তু ভালোভাবেই বুঝি বিধায়, যার কারণে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত হ্যাকারের কবলে যায়নি। তো দেখুন, হ্যাকাররা মূলত কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো এগুলোকে কিন্তু দুইটা পপুলার সিস্টেমের মাধ্যমে কিন্তু হ্যাক করে থাকে। দেখুন, আমাদের কাজের পারপাজে যে সমস্ত প্রয়োজনীয় সফটওয়্যার রয়েছে, হতে পারে সেটা Filmora, Adobe Premiere Pro, Photoshop, আরও যে সমস্ত পেইড সফটওয়্যারগুলো রয়েছে এগুলোর কিন্তু আমাদের খুবই প্রয়োজন পড়ে। হতে পারে সেটা ভিডিও এডিটিংয়ের পারপাজে বা বিভিন্ন কাজের পারপাজে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ভিডিওতে আনওয়ান্টেড কিছু লোগো থাকে বা আনওয়ান্টেড কিছু বিষয় থাকে, এগুলোকে রিমুভ করার জন্য কিন্তু আমাদের পেইড সফটওয়্যারের প্রয়োজন পড়ে। ঠিক আছে, তখন আমরা করি কি, ইউটিউবে এগুলোকে সার্চ করে ক্র্যাক যে ভার্সনগুলো রয়েছে এগুলো কিন্তু ডাউনলোড করার চেষ্টা করি। ঠিক আছে, ডাউনলোড করার যখন চেষ্টা করি সেখানে কিন্তু হ্যাকাররা মূলত ওত পেতে বসে থাকে যে কখন একজন ইউটিউবের ইউজার এই লিঙ্কটার মাধ্যমে আমাদের যে সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারগুলো যখন ডাউনলোড করবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার কম্পিউটার বলেন বা আপনি যদি মোবাইলের মাধ্যমে কোনো একটা মুড এপিকে ডাউনলোড করেন, সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা ওই হ্যাকিং যে সমস্ত ফাইল রয়েছে অর্থাৎ মেইন ফাইলের সঙ্গে হ্যাকাররা কিন্তু একটা স্ক্রিপ্ট বলতে পারেন বা কোড বলতে পারেন, এগুলো কিন্তু রান করে দেয়। এবং যখন আমরা ওই এক্স্যাক্ট ফাইলটাকে আমাদের ফোনের মধ্যে ইনস্টল করে ফেলি তখন কিন্তু এই পুরো অ্যাক্সেসটা হ্যাকাররা কিন্তু তাদের কম্পিউটারের মধ্যে বা তাদের ডেস্কটপের মধ্যে কিন্তু নিয়ে নেয় এবং পুরো চ্যানেলের অ্যাক্সেস কিন্তু তাদের কাছে চলে যায় এবং কোনো রকম কোনো ধরনের টু স্টেপ ভেরিফিকেশান বা কোনো রকম সিকিউরিটি কোড ছাড়াই কিন্তু তারা আমাদের পুরো যে চ্যানেলের যে অ্যাক্সেসটা এগুলো কিন্তু নিয়ে নেয়। তো এটা হচ্ছে পপুলার মাধ্যম, আপনারাই কিন্তু নিজেরাই হ্যাকারের ফাঁদের মধ্যে কিন্তু পা দিয়ে দেন। তাই আমি আপনাদের একটা কথাই রিকমেন্ড করব, আপনারা কিন্তু কোনো ধরনের পেইড সফটওয়্যার কিন্তু ফ্রিতে ইউজ করার চেষ্টা করবেন না, বা ক্র্যাক ভার্সন বলেন বা মুড এপিকে ফোনের জন্য ভার্সন বলেন, এগুলো কিন্তু ইউজ করা থেকে বিরত থাকবেন, যার ফলে দেখা যেতে পারে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা এটা কিন্তু হ্যাক হওয়া থেকে বাঁচতে পারে। এবং দুই নাম্বার যে বিষয়টা বর্তমান সময়ে যেটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে বা যেটার মাধ্যমে হ্যাকাররা খুব সহজেই আমাদের ইউটিউব চ্যানেলের যে অ্যাক্সেসগুলো এগুলো নিয়ে নিচ্ছে, এই বিষয়টাই এখন আমি আপনাদের একদম খুবই ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমাদের যে সমস্ত বিজনেস ইমেল রয়েছে এই বিজনেস ইমেলের মাধ্যমেই কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ইউটিউব চ্যানেলগুলো কিন্তু হ্যাক হয়ে থাকে। আর বাকি যে টেন পার্সেন্ট সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আনওয়ান্টেড সফটওয়্যার যখন আমরা ইনস্টল করি সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো হ্যাক হয়ে থাকে। তো আগে যেটা দেখা যেত, হ্যাকাররা কিন্তু আমাদের যে সমস্ত বিজনেস ইমেল রয়েছে সেই ইমেলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সিস্টেম থেকে ইমেল করতে হতে পারে, সেটা সিজেড, পিএল বা এসজেড এরকম থেকে কিন্তু আমাদেরকে অনেক ইমেল করা হতো এবং সেগুলো দেখে কিন্তু আমরা অনেকেই ক্লিয়ারলি বুঝতে পারতাম যে এটা বিভিন্ন ধরনের স্প্যাম ইমেল বা বিভিন্ন হ্যাকারদের থেকে এসেছে। বা অনেক সময় দেখা যেত আমাদের কাছে কিন্তু এরকম ইমেল আসতো যেগুলো সম্পর্কে আমি আপনাদের আগেও বলেছিলাম যে শুরুতেই আপনাদের অফার করবে পাঁচশো ডলার কি এক হাজার ডলার, এরকম ইমেল থেকে কিন্তু আমরা আগে অ্যাওয়ার থাকতাম। কিন্তু বর্তমান সময়ে হ্যাকাররা কিন্তু খুবই সুন্দর একটা পান্থা অবলম্বন করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো হ্যাক করে নিচ্ছে এবং এক্ষেত্রে অনেকে কিন্তু বুঝতেই পারতেছে না যে এই ইমেলটা হ্যাকারের কাছ থেকে এসেছে নাকি জেনুইন কোনো পার্সনদের কাছ থেকে এসেছে, কারণ তারা এমন প্রফেশনালি আমাদেরকে ইমেলগুলো করতেছে কোনোভাবে ধরারই উপায় নেই যে এটা কোনো হ্যাকারদের থেকে ইমেল এসেছে, কারণ তারা সমস্ত সিস্টেমকে ফলো করে আমাদেরকে এমনভাবে এমনভাবে মেল করতেছে মনে হচ্ছে এটা একটা অরিজিনাল মেল। এখন আমি আপনাদের আমার মোবাইল স্ক্রিনে বেশ কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই ইমেলটা আমার কাছেও এসেছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে কিন্তু এরকম ইমেল আসার ফলে দেখা গেছে তারা এই সিস্টেম যখন ফলো করতে গেছে, ফলো করার পর তারা যখন এই কাজগুলো করেছে হ্যাকারের তাদের চ্যানেলগুলো কিন্তু হ্যাকারদের কবলে চলে গেছে এবং মাল্টিপল স্ট্রাইকের কারণে পরবর্তীতে দেখা গেছে যে তাদের যে ইউটিউব চ্যানেলগুলো এগুলো কিন্তু ডিলিট পর্যন্ত হয়ে গেছে এবং ওই সমস্ত চ্যানেলগুলোকে দেখা যায় যে পরবর্তীতে রিকভার করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। যদি আপনি ভালো কারো কাছে না যান সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ওই চ্যানেলগুলোকে আপনি রিকভার নাও করতে পারেন। তো আমি আপনাদের এখানে আমার মোবাইল স্ক্রিনের জিমেল অ্যাপের মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখানে একটা আমার কাছে ইমেল এসেছে, এই ইমেলটাকে যদি আমি আপনাদের দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শাওমি থেকে, অফিসিয়ালি শাওমি থেকে কিন্তু আমাদের কাছে একটা ইমেল করা হয়েছে। এই ইমেলটা যদি আপনারা দেখেন কোনোভাবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা শাওমি থেকে ইমেল করেনি, ঠিক আছে। এমন সুন্দরভাবে ইমেল করছে। এখানে দেখুন যে তারা উপরের দিকে বলতেছে যে আমাদের নতুন একটা শাওমি সিরিজের মোবাইল ফোন লঞ্চ হয়ে গেছে, সেটা হচ্ছে শাওমি ফোরটিন টি। এবং নিচের দিকে যদি লক্ষ্য করেন তারা বলতেছে যে আমাদের এখানে ইমপ্রেসিভ স্পিড পাবেন আপনারা, এরপরে দেখতে পাচ্ছেন নেক্সট লেভেল ফটোগ্রাফি করতে পারবেন আপনারা, এবং স্লিক ডিজাইন মানে ডিজাইন অনেক সুন্দর, প্লাস হচ্ছে এন্ডিউরিং ব্যাটারি। অর্থাৎ একজন অরিজিনাল কোম্পানি ঠিক যেভাবে মেল করে ঠিক সেভাবেই কিন্তু তারা মেল করেছে। এবং আমি যদি আপনাদের ইমেল বক্সটার মধ্যে ইমেলটাকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন Xiaomi info at the rate down dot net, অর্থাৎ শাওমি ইনফরমেশন থেকে কিন্তু মেল করেছে। বাট আমি আপনাদের বলি এই যে সমস্ত মেলগুলো, ঠিক আছে, যখন আপনারা বিভিন্ন যে সমস্ত ডোমেইন দেখতে পাবেন যেমন ডাউন ডট নেট, তো এরকম ধরনের ডোমেইন থেকে যদি আপনাদের কাছে কোনো রকম কোনো ধরনের মেল আসে তাহলে কিন্তু আপনাদের বুঝতে হবে এই মেলগুলো, ঠিক আছে, এই মেলগুলো মূলত ফেক ইমেল। যদি এটা ডিরেক্টলি শাওমি থেকে আসতো হয়তো বা সেই ইমেলটা থাকতো Xiaomi dot information dot dot com, ঠিক আছে। এরকম ডাউন ডুম কিন্তু অন্যরকম কোনো ধরনের আর কি কোনো ইকোসিস্টেম বা কোনো ধরনের ডোমেন কিন্তু এখানে থাকতো না। কিন্তু মেল করার ধরন দেখেন একবারে কিন্তু তারা কোনো কোথাও কোনো ধরনের প্রাইস চায়নি, তারা কোথাও কোনো ধরনের কিন্তু অফারও করেনি এবং সুন্দরভাবে কিন্তু ইমেল করে দিয়েছে যে আপনি এটাতে ইন্টারেস্টেড কিনা। তো দেখুন আমাদের অন্য একটা অ্যাকাউন্টের মধ্যে আমি কিন্তু এটাতে রিপ্লাই করেছিলাম। রিপ্লাই করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের বেশ কিছু জিনিস দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এদের মতলবটা মূলত কী। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখন আমি এই ইমেলটার মধ্যে I am interest লিখছিলাম, অর্থাৎ আমি আপনার কাজটা করতে রাজি আছি, এরকম যখন একটা লেখা লিখছিলাম, তারপর তারা আমাকে কি বলেছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে বেশ কিছু ম্যাটেরিয়ালস রয়েছে, অর্থাৎ আপনি যে আমাদের কাজটা করতে যাচ্ছেন আপনাদের কোন কোন ম্যাটেরিয়ালস ভিডিও আর কি রিভিউ পারপাজে লাগবে সেরকম ম্যাটেরিয়ালসের কিন্তু ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ডও কিন্তু দিয়ে দিয়েছে। এবং নিচের দিকে ফলো করেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা, এই ফাইলটা মূলত হচ্ছে জিপ ফাইল, ঠিক আছে। এবং নিচে দেওয়া আছে যে how to extract or unzip rar and zip files. এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে এই ফাইলটা, উপরের যে ফাইলটা অর্থাৎ ডাউনলোড পার্টনারশিপ ম্যাটেরিয়ালস, ওই ফাইলসের মধ্যে বেশ কিছু ডকুমেন্ট রয়েছে, সেগুলো কিন্তু আমাদেরকে এক্সট্র্যাক্ট করতে বলা হচ্ছে এবং নিচে কিন্তু পাসওয়ার্ডও দেওয়া আছে। তো আমি আপনাদের এখানেই সতর্ক করে দেই, কোনো একটা ব্র্যান্ড বা ভালো একটা ধরনের কোম্পানি কখনোই কিন্তু আপনাদেরকে পাসওয়ার্ড দিবে না, ঠিক আছে, যে এই পাসওয়ার্ডের মধ্যে লগ ইন করে বা আপনাদেরকে কখনো কিন্তু জিপ ফাইল তারা দিবে না। তারা দিলে আপনাকে ড্রাইভ ফাইল দিতে পারে এবং ড্রাইভের মধ্যে তারা কিন্তু আপনাকে সমস্ত ম্যাটেরিয়াল বা ভিডিও পারপাজে, ভিডিও করার পারপাজে আপনাকে কোন কোন জিনিসগুলো রিভিউ করতে হবে বা কোন কোন জিনিসগুলোকে আপনাকে ক্লিয়ার করতে হবে সবগুলোই কিন্তু তারা ওখানে বলে দিবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আরেকটা জিনিস আমাদেরকে লিখে দিয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন since the archive is encrypted you must open this from your computer or laptop. তো দেখুন, একজন ভালো ব্র্যান্ড ডিলিং কোম্পানি কিন্তু কখনোই আপনাকে বলবে না যে আপনি আপনার ফাইলগুলো শুধুমাত্র কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমেই এনক্রিপ্ট করান বা ওপেন করেন, ঠিক আছে? এরকম কোনো ধরনের কথাই কিন্তু তারা বলবে না। যদি আপনি এগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এগুলো মূলত হচ্ছে স্ক্যামার বা হ্যাকারদের ইমেল। তারা কখনোই আপনাকে পাসওয়ার্ডও দিবে না এবং এমন কোনো ফাইলের কথা বলবে না যেগুলোকে আপনাকে পিসি বা ল্যাপটপ দিয়ে ওপেন করতে হবে। যেগুলো অরিজিনাল মেল হয়ে থাকে সেগুলো আপনারা চাইলে ফোন বা যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন তারা অফার করতেছে, we offer three thousand two hundred dollar per video, মানে একটা ভিডিওর জন্য তারা বত্রিশশো ডলার করে পে করবে। তো এরকম কোনো অফার যদি আপনাদের কাছে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা এই জিনিসটাকে একদম ডিরেক্টলি রিজেক্ট করে দিবেন এবং কোথাও কোনো রকম কোনো ধরনের ফাইলের মধ্যে বা কোথাও কোনো রকম কোনো ধরনের জিপ বা রার যে সমস্ত ফাইল রয়েছে, জিপ বা যে কোনো আর এ আর যে সমস্ত ফাইল রয়েছে, এগুলো ফাইলকে কিন্তু কখনোই আপনারা আপনাদের পিসি বলেন বা ল্যাপটপ বলেন এগুলোর মধ্যে কিন্তু কখনোই ইনস্টল করবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের পপুলার দুইটা অ্যাটাকের কথা বললাম। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হবে। তো আমি আপনাদের একটা কথাই শেষে বলতে চাই বা একটাই রিকোয়েস্ট করতে চাই, যদি কোনো রকম কোনো ধরনের ইমেল আসে, ঠিক আছে, কোনো ধরনের ইমেল আসে, আগে আপনারা ভালোভাবে জাস্টিফাই করে দেখবেন এবং চাইলে আপনারা গুগলেও সার্চ করে দেখতে পারেন যে ইমেলটা এসেছে ওটা অ্যাকচুয়ালি শাওমি হোক বা ওপো হোক বা যে কোনো কোম্পানি হোক না কেন সেটা অফিসিয়াল মেল কিনা, ঠিক আছে? আপনারা চাইলে তাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তাদের যে অফিসিয়াল মেল এগুলো কিন্তু সার্চ করে দেখতে পারেন এবং এগুলো ব্যতিরেকে কিন্তু কখনোই তাদের যে বিভিন্ন যে সমস্ত ম্যাটেরিয়ালস রয়েছে এগুলোকে কিন্তু আপনারা ডাউনলোড করবেন না। তো এই হচ্ছে কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটা থেকে আপনারা অনেক ভালো কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then, take care and stay safe.